Welcome marble design ETC Khokon YouTube চ্যানেলে। তো আজকে আপনাদেরকে দেখাবো যারা একদম নতুন মিস্ত্রি থেকে মার্বেল বা টাইলসের কাজ কন্ট্যাক্ট নিয়ে করছেন, তারা নতুন একটি সাইটে কিভাবে কাজ শুরু করবেন সেই বিষয়ে আজকের এই ছোট্ট একটি ভিডিও। তো দেখুন, কাজ শুরু করতে হলে সর্বপ্রথমে আপনার বাড়ির ভিতরের যে মিডিল সেন্টার আছে সেই মিডিল সেন্টারটা আপনাকে আগে মার্বেল বসাতে হবে। যেমন দেখুন, এখানে আমাদের একটি লম্বা বারান্দা আছে। তো এই বারান্দার ফ্লোরটা আগে আমরা বসিয়েছি। বসালে কি হবে, বারান্দার এইখানে যে লেভেলটা আছে সেই লেভেল থেকে আমরা এই কিচেন রুমটার লেভেল পেয়ে যাচ্ছি। তারপরে দেখুন, এখানে একটা রুম আছে, এই রুমের লেভেলটাও কিন্তু আমরা এখান থেকে পেয়ে যাচ্ছি। তো এইভাবে তারপরে দেখুন, এখানে একটা রুম আছে, এই রুমের লেভেলটাও কিন্তু আমরা এখান থেকে পেয়ে যাচ্ছি। তো এইভাবে মিডিল সেন্টারের আগে বসালে কাজ করতে খুবই সুবিধা হয়। আর এর পাশে আরেকটি রুম আছে, এই রুমটাও কিন্তু আমরা এর থেকে লেভেল পেয়ে যাব। তো এই কারণে সর্বপ্রথমে মিডিল পজিশনটা আমাদের আগে বসিয়ে নিতে হবে। বসিয়ে নিয়ে তারপরে আমরা বর্ডার, মার্জিন, স্কার্টিং সব কিছু করব। এইবারে একটা বিষয়, এখানে আমরা মার্জিন কতটা করব, বর্ডার কতটা করব সেটা হিসাব করে নেব। যেমন এখানে আমরা 2 ইঞ্চি বর্ডার দেব এবং 8 ইঞ্চি মার্জিন দেব। 8 আর 2 10 ইঞ্চি হলো। তাহলে আমরা এখানে কিন্তু এই গ্যাপটা 9 ইঞ্চি রেখে দেব। 9 ইঞ্চি রেখে ফ্লোরটা আমরা বসাবো। 1 ইঞ্চি আমরা সাইড লাইন কেটে নেব। তো সেম সিস্টেম এটাও আমরা তাই করেছি। এটাও আমরা 9 ইঞ্চি রেখেছি, 9 ইঞ্চি রেখে ফ্লোর বসিয়ে দিয়েছি, তারপরে সাইড লাইন আমরা সব কেটে দিয়েছি। তো এইভাবে সর্বপ্রথমে মার্বেলের কাজগুলো আমরা করে নেব। মার্বেলের কাজগুলো হয়ে গেলে আপনি যদি চান তাহলে কি করবেন, সমস্ত ফ্লোরের মিডিল পজিশনটা আগে বসিয়ে নেবেন। বর্ডার মার্জিন না করলেও কোনো সমস্যা নেই, এতে কাজের অনেক সুবিধা হয়। তারপরে যদি বাথরুম থাকে, বাথরুমের ফ্লোরগুলো আপনারা বসিয়ে নেবেন। দেখুন, এখানে একটি বাথরুম আছে, বাথরুমের ফ্লোরটা আমরা বসিয়ে নিয়েছি। এখানে আরেকটি বাথরুম আছে, এই বাথরুমের ফ্লোরও আমরা বসিয়ে নিয়েছি। এখন আমরা সাইডের বর্ডারগুলো করব, মার্জিন করব, মার্জিন করে স্কার্টিং করব। স্কার্টিং করার পরে তারপরে উপর দিয়ে একটা করে মল্ডিং বিট হবে। এখানে একটি কিচেন টেবিল হবে, ওয়ালে ওয়াল টাইলস হবে, এই বাথরুমেও ওয়াল টাইলস হবে। এখানে একদম সিম্পল কাজ হচ্ছে। আর এখানে যে বক্স জানালাগুলো দেখছেন এগুলো মার্বেল হবে। এবং এই যে পিলারগুলো আছে, এই পিলারগুলোর মধ্যে মার্বেলের ফ্রেম হবে, ফ্রেম হয়ে ভিতরে টাইলস হবে, এরকম হতে পারে অথবা সিম্পল টাইলসও হতে পারে। তো এই হচ্ছে আমার কাজের সাইট।
তো নতুন একটি সাইট শুরু করেছি, তো এইভাবে যদি আপনারা কাজ করতে পারেন তাহলে খুব সুবিধা হয়। আর যারা নতুন কাজ করছেন তাদের যদি কোনো রকম প্রশ্ন থাকে অবশ্যই আমাকে প্রশ্ন করবেন। আর কাজ এইভাবে কাজ করলে কি হয়, কাজটা অনেক ফাস্ট হয়। মিডিলে ফ্লোর বসিয়ে নিলাম, বসিয়ে নিয়ে সাইড লাইন সব কেটে নিলাম, কেটে নেওয়ার পরে সাইডের বর্ডারগুলো সব কেটে নিলাম, নিয়ে যত মার্জিন আছে মার্জিনগুলো সব কেটে নিলাম। শুধু স্কার্টিংটা আমরা পরে কাটবো। এখানে সব মার্জিনগুলো কাটা হচ্ছে, দেখুন সব মার্জিন আমরা একই মাপ করে মার্জিনগুলো সব আমরা কেটে নিচ্ছি। তো এইভাবে কাজ করলে কাজ অনেক ফাস্ট হয়। তো এই কাজের ভিডিও পরপর দিতে থাকবো, দেখবেন। আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। কোনো রকম প্রশ্ন থাকলে অবশ্যই প্রশ্ন করতে পারবেন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।